আমার ভাইটা যখন কাঁদে তখন ওকে আমি কোলে নিতে পারি না। ভাইটাকে কোনোদিন কোলে নিতে পারলাম না আমি। আমার খুব কষ্ট হয়, খুব ব্যথা হয়। কথাগুলো বলতে বলতেই হাসপাতালের বেডে শুয়ে থাকা মুক্তামনির দুই চোখ বেয়ে গড়াতে লাগলো পানি। সে কান্না আর থামেই না। কাঁদতে কাঁদতে বলতে থাকলো, আমার মা যখন রান্না করে তখন মা ভাইকে কোলে নিতে পারে না, ভাইটা তখন কাঁদে, আর আমি শুয়ে শুয়ে খালি দেখি। ও আমার কাছে এসে আপি আপি করে, কিন্তু কোনো দিন ওকে একটু আদর করতে পারলাম না। ১১ বছর বয়সী মুক্তামনির এই হাহাকারে বেডের পাশেই দাঁড়িয়ে থাকা বাবা ইব্রাহিম হোসেন, মা আসমা খাতুন আর মুক্তামনির যমজ বোন হীরামণিও কান্না থামাতে পারলেন না। কান্নার শব্দে তখন ভারী বার্ন ইউনিট। নিত্যদিন পুড়ে যাওয়া রোগীদের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে ওঠা চিকিৎসক নার্সরাও সামলাতে পারলেন না নিজেদের। তাদের চোখেও তখন অশ্রু। এক অদ্ভুত নীরবতার মধ্যে মুক্তামনি কান্নার সঙ্গে বলে চলে, আমার খুব ব্যথা, আমি যেন ভালো হয়ে যাই, আমি স্কুলে যেতে চাই। পাশে থাকা বাবাকে কাঁদতে দেখে আরও জোরে কেঁদে মুক্তামনি বলে, এত বছরে আমার বাবা কোনো দিন আমার গায়ে হাত তোলে নাই। আমাকে আমার বাবা আম্মাজান বলে ডাকে, আমাকে সবার চেয়ে বেশি আদর করে। আমি ভালো হতে চাই, আর ভালো হয়ে প্রথমেই ছোট ভাইকে কোলে নেব। ১২ জুলাই বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি অজানা রোগে আক্রান্ত মুক্তামনির কেবিনে দীর্ঘক্ষণ অবস্থান করে এমনটাই দেখা যায়। গতকাল সকাল থেকেই মুক্তামনির কেবিনে চিকিৎসক ও নার্সদের ভিড়। মঙ্গলবার ১১ জুলাই মুক্তামনির চিকিৎসায় গঠিত ৮ সদস্যের মেডিকেল বোর্ডের সদস্যরা এক এক করে কেবিনে এসে দেখে যাচ্ছেন মুক্তামনিকে। তারা নিজেদের মতামত দিচ্ছেন। অন্যদিকে তার পরীক্ষা নিরীক্ষার জন্য রক্ত নেওয়া হলো কয়েকবার। এতবার রক্ত কেন নেওয়া হচ্ছে জানতে চাইলে কর্তব্যরত নার্স রাখি বলেন, কয়েকবার রক্ত নেওয়া হয়নি। ওর শরীরে রক্তশূন্যতার মাত্রা এত বেশি যে কোথাও সিরিঞ্জের নিডেল পুশ করেই আমরা রক্ত পাচ্ছি না। তাই রক্ত নেওয়ার জন্য বারবার হাতের এখানে ওখানে নিডল পুশ করতে হচ্ছে আমাদের। মঙ্গলবার থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি। কিন্তু বুধবার মুক্তামনির কেবিনে গিয়েই পাওয়া যায় দুর্গন্ধ। হঠাৎ করেই দুর্গন্ধ হওয়ার কারণ জানতে চাইলে রাখি বলেন, আজ অর্থাৎ বুধবার সকালে মুক্তামনির হাতের সামান্য ড্রেসিং করা হয়েছে। ওর ব্যান্ডেজ খোলার কারণেই এত দুর্গন্ধ বেরিয়েছে। পাশে থাকা হীরামণি তখন বলে ওঠে, বাড়িতে সবসময় এমন দুর্গন্ধই বের হতো, তাই এলাকার মানুষ কেউ বেশি আসত না আমাদের কাছে। মুক্তামনির কথা শুনে পাশে বসে কাঁদে তার যমজ বোন হীরামণি। এর ফাঁকেই মুক্তামনির চিকিৎসায় গঠিত ৮ সদস্যের মেডিকেল বোর্ডের সদস্য ও চর্ম বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার রাশেদ মোহাম্মদ খানকে নিয়ে মুক্তামনির কেবিনে ঢোকেন বার্ন ইউনিটের প্রধান ডাক্তার সামন্তলাল সেন। কেস হিস্ট্রি নিয়ে তারা নিজেদের মতো করে আলোচনা করেন। রোগটা কমপ্লিকেটেড অর্থাৎ জটিল, নেগলেক্টেড, আবার তুচ্ছ করা যায়। হাতের এই অবস্থা কেন হয়েছে সেটা এখনও বলতে পারছি না। তবে মেয়েটি যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা পেত তাহলে আজ তার এই অবস্থা হতো না।
সে ভুল আর অপচিকিৎসার শিকার। মেয়েটির শরীরে সব রক্ত তার হাতের ঘায়ে চলে যাওয়াতে ওর শরীরে রক্ত নেই বললেই চলে। তবে এত কিছুর পরও আশাবাদী মেডিকেল বোর্ড। ডাক্তার সেন বলেন, আমরা ওর চিকিৎসার বিষয়ে আশাবাদী। ওর হাতের ফাংশন ঠিক আছে, হাত মুঠি করতে পারে, বাকিটা দেখা যাক। এদিকে শিশু মুক্তামণিকে গত বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে যান স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। তুমি কি প্রধানমন্ত্রীর নাম জানো? জানি, ওনার নাম শেখ হাসিনা। তিনি তোমার চিকিৎসার সব দায়িত্ব নিয়েছেন। চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে। ওনাকে আমার সালাম দেবেন, আমার জন্য দোয়া করতে বলবেন। গত বৃহস্পতিবার দুপুরে প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক doctor Zulfikar Ali Lenin Dhaka medical college হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন বিরল রোগে আক্রান্ত সাতক্ষীরার শিশু মুক্তামণিকে দেখতে গেলে দুজনের মধ্যে এসব কথা হয়। এরপর বিকালে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম হাসপাতালে মুক্তামণিকে দেখতে গেলে মন্ত্রীর কাছে সে আকুতি জানিয়ে বলে, স্যার, আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ হতে চাই। স্বাস্থ্যমন্ত্রী মুক্তার চিকিৎসার খোঁজ খবর নেন এবং তাকে সুস্থ করতে যা করণীয় সবকিছু করার জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। আবুল বাজনদারের মতো শিশু মুক্তারও চিকিৎসা সফলভাবে সম্পন্ন হবে। মুক্তাও সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে বলে আশা করছি। এ সময় জাতীয় বার্ন ইনস্টিটিউটের সমন্বয়কারী ডাক্তার সামন্তলাল সেন স্বাস্থ্যমন্ত্রীকে মুক্তার সম্ভাব্য রোগ সম্পর্কে ধারণা দেন। তিনি জানান, বুধবার মেডিকেল বোর্ড মুক্তার পরিস্থিতি দেখে চিকিৎসা নিয়ে কাজ শুরু করেছে। আজকালের মধ্যেই মুক্তার শরীরে রক্ত দেওয়া হতে পারে। এর আগে ডাক্তার জুলফিকার আলী লেলিন বলেন, প্রধানমন্ত্রী মুক্তামনির চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। তার সব পরীক্ষা নিরীক্ষা ও ওষুধপত্র হাসপাতাল থেকে বিনা মূল্যে দেওয়া হবে। হাসপাতালে মুক্তামনির সঙ্গে থাকা পরিবারের সদস্যদের থাকা খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এর বাইরে পরিবারটির একান্ত ব্যক্তিগত খরচের জন্য হাত খরচ হিসেবে মুক্তামনির বাবা মোহাম্মদ ইব্রাহিম হোসেনের হাতে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পাঠানো নগদ টাকাও দেওয়া হয়েছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।